আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসছি। আজকে অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করব। তার মধ্যে থাকছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে। অ্যাপয়েন্টমেন্ট নাকি 20 তারিখ থেকে খুলে দেবে, এটা কতটুকু সম্ভাবনা আছে। তারপরে স্ক্যান কপি কবে থেকে ডাকতে পারে, vfs global কবে থেকে ডাকতে পারে, অ্যান্ড পাশাপাশি কবে থেকে ভিসা দেওয়া শুরু হইতে পারে স্ক্যান কপি পুরো দমে, ওইটা নিয়েও কথা বলবো। এবং সর্বশেষ কথা বলবো রিটার্ন পাসপোর্ট কতদিনের মধ্যে ভিসা দিবে অ্যান্ড কতদিনের মধ্যে ডাকবে, এটা নিয়ে সম্ভাব্য কিছু ডেট বলবো। কারণ হচ্ছে এখনও কিছু কিছু রিটার্ন পাসপোর্ট ডাকতেছে, তো তাদেরকে কয়দিনের মধ্যে ডাকছে, ওভারঅল সব কিছু বিবেচনা করে একটা তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো তার আগে বলে নিতে চাই, যারা হচ্ছে আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আর যারা আমাকে প্রতিনিয়ত দেখছেন তারা একটা লাইক করে দেন। তো যেহেতু কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব, তাই সর্বপ্রথম আলোচনা করতে চাই হচ্ছে রিটার্ন পাসপোর্ট নিয়ে। তো বর্তমানে যদি আপনারা খেয়াল করেন, আপনারা যদি খোঁজখবর নেন, অনেককেই হচ্ছে ভিএফএস গ্লোবালে তাদের হচ্ছে পাসপোর্ট নিয়ে যাইতে বলে, যাওয়ার কয়েকদিন পরে তাদেরকে ভিসা দেয়। আর রিটার্ন পাসপোর্ট কয়েকজনের ভিসা পাইছে, পাশাপাশি কয়েকজনকে ডাকছে, vfs global ডাকছে তাদের ইয়ে দিয়ে আসার জন্য, মানে হচ্ছে পাসপোর্টটা দিয়ে আসার জন্য। তো এখন হচ্ছে আপনারা প্রশ্ন করতে পারেন, ভাইয়া কোন মাসেরগুলো হচ্ছে তারা ডাকতেছে, মানে হচ্ছে যে পাসপোর্টগুলো রিটার্ন দিছে কোন মাসেরগুলো ডাকতেছে। এখন আপনাদেরকে একটা জিনিস ক্লিয়ার করি, বর্তমানে যে ভিসাগুলো দিতেছে অ্যান্ড হচ্ছে রিটার্ন পাসপোর্ট দিতেছে, কোনোগুলার হচ্ছে মাস অ্যান্ড তারিখ ইয়ে করে না, ম্যাটার করে না, সব কিছু তাদের ইচ্ছে মতো দিতেছে, সিরিয়াল মেনটেন করে না একটা জিনিসেরও। তো বর্তমানে আপনারা যদি গত কয়েকদিন দেখেন, ফ্যামিলি বিষয় যেগুলো রিটার্ন দিছে ওগুলো ডাকছে, পাশাপাশি ওয়ার্ক বিষয় যেগুলো হচ্ছে স্পন্সর বলেন, এগ্রিকালচার বলেন, তাদেরকেও ডাকছে। প্রতিদিন ধরতে গেলে প্রায় 10 জন 12 জনকে হচ্ছে রিটার্ন পাসপোর্ট যাদেরকে দিছে তাদেরকে ডাকে পাসপোর্ট দেওয়ার জন্য। গতকালও যদি চিন্তা করেন 7-8 জন প্লাস আমার দেখা হচ্ছে রিটার্ন পাসপোর্ট ডাকছে। তো এখন প্রশ্ন হচ্ছে কতদিনের মধ্যে ডাকে? যাদেরকে ডাকছে অ্যান্ড ভিসা দিছে তাদেরকে 10 থেকে 15 দিনের ভিতরে ডাকছে। তো এখন আপনার প্রশ্ন হইতে পারে, যদি 10 থেকে 15 দিনের মধ্যে ডাকে তাহলে আমার তো 15-16 দিন প্লাস হয়ে গেছে, আমাকে কেন ডাকলো না? এখন পর্যন্ত রিটার্ন পাসপোর্ট দিছে প্রায় 19-20 হাজারের মতো, 19,000 প্লাস জানার মতো 19,000 প্লাস দিছে। তো মাত্র ডাকছে ওভারঅল টোটাল 60-70 জনের মতো ডাকছে এখন পর্যন্ত। তো এত পাসপোর্টের ভিতরে মাত্র 60-70 জন ডাকছে, তার মধ্যে আপনি কীভাবে ফুটবেন আপনি চিন্তা করে দেখেন। এটা যাদের ভাগ্য ভালো, যাদেরগুলো কন্ট্রোল করতেছে তাদেরকে ডাকতেছে। আরেকটা কথা আপনাদেরকে বলি, যদি রিটার্ন পাসপোর্ট আপনারা আনেন, তখন যদি আপনাকে হচ্ছে আবার পাসপোর্ট নেওয়ার জন্য vfs global ডাকে, তাহলে মনে করবেন আপনি 100% ভিসা পাবেন, 100% শিওর। আর যদি আপনাকে রিটার্ন পাসপোর্ট দেখায়, সরি রেডি ফর কালেকশন দেখায়, তাহলে মনে করবেন আপনি রিজেক্ট, আপনি ভিসা পাওয়ার কোনো সম্ভাবনা নাই। কারণ যেহেতু আপনাকে রিটার্ন পাসপোর্ট দিয়ে দিছে, তাহলে রেডি ফর কারেকশন দেখানোর কোনো সম্ভাবনা নাই, মানে হচ্ছে দেখানোর কোনো কারণ নাই। এটা হচ্ছে vfs global এক কর্মকর্তা বলছে। আজকে আমার যদি একটা শর্টস দেখেন, আমি ওইখানে দিয়েছি, এক ভাই প্রশ্ন করছিল, তাকে এই কথা বলছে। তো এখন মূল কথা হচ্ছে যাদেরকে ডাকছে রিটার্ন পাসপোর্ট দেওয়ার পরে আবার হচ্ছে vfs গ্লোবালে পাসপোর্ট জমা দেওয়ার জন্য ডাকছে, তারা কয়েকজন অলরেডি ভিসা পাইছে। তো তারা কয় দিনের মধ্যে ভিসা পাইছে? তাদের থেকে পাসপোর্ট জমা নেওয়ার 14 থেকে 15 দিনের মধ্যে তাদেরকে ভিসা দিচ্ছে, অ্যান্ড কাউকে হচ্ছে আপনার 4-5 দিনের মধ্যেও দিচ্ছে। জিনিসটা হচ্ছে তাদের এগুলা দিতে যেই টাইমটা লাগে এটা সম্পূর্ণ তাদের উপর। আপনাদেরকে আমি গত কয়েকদিন আগে কয়েকটা ভিডিও দেখাইছিলাম। ইভেন হচ্ছে এক ভাই নিজের চ্যানেলে হচ্ছে ভিডিও আপলোড দিছে, উনি ফ্যামিলি ভিসা পাইছে। তো এখানে ফ্যামিলি বিষয় রাখতেছে অ্যান্ড ওয়ার্ক বিষয় রাখতেছে, তবে ফ্যামিলি ভিসার সংখ্যা একটু বেশি। তো যারা হচ্ছে রিটার্ন পাসপোর্ট পাইতেছেন তাদের সকল কিছু যদি ঠিক থাকে, ধরেন নলস্তান অ্যান্ড মালিকের ডকুমেন্ট যদি ঠিক থাকে, তাহলে আপনারা ভিসা পাবেন ইনশাল্লাহ। তবে কবে পাবেন এটার গ্যারান্টি নাই, যেহেতু আপনার অনেক পরিমাণ হচ্ছে রিটার্ন পাসপোর্ট দিচ্ছে প্রায় 19-20 হাজারের মতো। তার মানে হচ্ছে আপনারা ইয়ে করবেন, টাইম দিতে হবে, অনেক টাইম লাগতে পারে। যেহেতু এক মাস দিতে লাগছে, যে একদিন 500-600 দেওয়ার পর হচ্ছে এক মাসের বেশি টাইম লাগছে 20,000 পাসপোর্ট দিতে, 19-20 হাজার দিতে। তার মানে হচ্ছে এগুলো কন্ট্রোল করার পর আপনাদেরকে ডাকবে, প্রচুর টাইম লাগবে। এটা বাস্তব কথা, যদিও মানতে কষ্ট হয়, প্রচুর টাইম লাগবে। তবে যেগুলো কন্ট্রোল করবে খুব তাড়াতাড়ি তাদেরগুলো ডাকবে, মানে যেগুলো এখন পর্যন্ত কন্ট্রোল করতেছে বা তাদের অলরেডি কন্ট্রোল করা হয়ে গেছে। ইভেন এরকমও ঘটনা ঘটছে, আপনার পাসপোর্ট কন্ট্রোল করছে, তারপর আপনাকে রিটার্ন দিয়ে দিছে। যদি আপনার এরকম না হইতো তাহলে হচ্ছে আবার 4-5 দিনের মাথায় আপনাকে vfs global থেকে কেন আপনাকে কল করতো যে আপনার পাসপোর্টটা দিয়ে যাওয়ার জন্য, পাসপোর্ট দিয়ে যাওয়ার 7-8 দিন পর আপনাকে ভিসা দিয়ে দিছে। তার মানে এটা হচ্ছে আপনার আগেই কন্ট্রোল করা ছিল, জাস্ট হচ্ছে রিটার্ন পাসপোর্ট সবাই দিতেছে, ওই কারণে আপনাকে রিটার্ন দিয়ে দিছে, পরে হচ্ছে আবার আপনাকে ডাইকা ভিসা দিয়ে দিছে। তার মানে হচ্ছে আপনারা যারা হচ্ছে প্রশ্ন করতেছেন যে রিটার্ন পাসপোর্টের ভিসা কবে দিবে বা হচ্ছে তাদের কবে ডাকবে, আপনারা আপনাদের উত্তরটা পাইছেন। এটা বাস্তব কথা, অনেক টাইম লাগবে। তবে যাদের ভাগ্য ভালো, অনেকটাই কন্ট্রোল হয়ে গেছে, তাদেরকে খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ ডাকবে। এবার হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে বলি। অনেকেই যে মনে করতেছেন 20 তারিখ থেকে অ্যাপয়েন্টমেন্ট করে দিবে, এটা কতটুকু যুক্তিসঙ্গত? আমি যদি আপনাদেরকে বলি, আমি প্রথম থেকেই বলেছিলাম যে ডিসেম্বরের 10 তারিখ থেকে 20 তারিখ থেকে খুলে দেওয়ার একটা সম্ভাবনা আছে ইনশাল্লাহ। এখনও খুব বেশি, প্রায় 80% সম্ভাবনা আছে আপনার 10 তারিখ থেকে 20 তারিখের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট খুলে দেওয়ার। তার কারণ হচ্ছে আপনাদেরকে বলতেছি, এখন পর্যন্ত প্রায় 19,000 প্লাস পাসপোর্ট আপনার রিটার্ন দিয়ে দিছে। আর বেশি পরিমাণ পাসপোর্ট এখন নাই vfs গ্লোবালে, আর অল্প কিছু পাসপোর্ট আছে। এগুলা যখন দিয়ে দেওয়া হবে, এগুলা যেভাবে দিতেছে একদিন 700-800 প্লাস, আর মনে হইতেছে যে 10 থেকে 12 দিন, হাইস্ট 15 দিনের মধ্যে আপনার হচ্ছে পাসপোর্ট সবগুলা দিয়ে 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 দেওয়া হবে আর কি। তো তেমন একটা পাসপোর্ট যেহেতু আর নাই, ইনশাল্লাহ খুব অল্প সময়ের মধ্যে পাসপোর্ট হচ্ছে দিয়ে দেবে। তখন হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা চালু করে দিবে। যেহেতু আপনারা যদি তাদের ভিএফএস গ্লোবালের ইয়ে দেখেন, আপডেট দেখেন, লাস্ট আপডেটের আগেরটা বলা যেতে পারে, তারা বলছে যে আমরা আমাদের যেই পাসপোর্টগুলো আছে এগুলো ডিসেম্বরের ভিতরে দেওয়া শেষ করে দেব। তার মানে হচ্ছে আমার মনে হইতেছে ডিসেম্বরের আগেই পাসপোর্টগুলা দেওয়া শেষ হয়ে যাবে। তো যখন হচ্ছে পাসপোর্টগুলো দেওয়া শেষ হয়ে যাবে তখন হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট চালু করে দিবে, কারণ হচ্ছে আর কোনো অপশন নাই। অ্যাপয়েন্টমেন্ট চালু করে দেওয়া মানে হচ্ছে পাশাপাশি অ্যাপয়েন্টমেন্ট চলবে অ্যান্ড পাশাপাশি হচ্ছে আপনার যে ইয়াগুলা স্ক্যান কপি আছে, পাশাপাশি রিটার্ন পাসপোর্ট দিছে, এগুলার ভিসা দিতে থাকবে অ্যান্ড পাশাপাশি আমাদের অ্যাপয়েন্টমেন্টগুলো দিতে থাকবে। তো সকল কার্যক্রম চলতে থাকবে, তবে কার্যক্রম চলমান থাকবে, তবে অনেক লং প্রসেসের মধ্যে দিয়ে যাবে। কারণ হচ্ছে যেই পরিমাণ পাসপোর্ট হচ্ছে রিটার্ন দিছে, এগুলার ভিসা চেকিং করা, ভিসা দেওয়া অ্যান্ড হচ্ছে তারপরে স্ক্যান কপি আছে এগুলো দেওয়া, তার পাশাপাশি অ্যাপয়েন্টমেন্ট দেওয়া, সব কিছু মিলে হযবরল একটা অবস্থা। তবে সব কিছু ইনশাল্লাহ ঠিকঠাক হইতেছে, তবে টাইম লাগবে, প্রচুর টাইম লাগবে, যথেষ্ট পরিমাণ টাইম লাগবে এটা বলা যেতে পারে। তবে ইনশাল্লাহ 20 তারিখের মধ্যে মূলত হচ্ছে অ্যাপয়েন্টমেন্টটা পুরোপুরি চালু হয়ে যাবে, এটা আপনারা মাথায় রাখেন। এটা একেবারে অনেকটাই শিওর বলা যেতে পারে, যেহেতু যে কোনো জিনিসের হচ্ছে 100% শিওর দেওয়া উচিত না, আর 100% শিওর দেওয়া যায় না, সম্ভাব্য জিনিসে কোনোদিন 100% শিওর দেওয়া যায় না। তবে 80%-এর উপরে হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট খুলে দেওয়ার সম্ভাবনা বেশি ইনশাল্লাহ। যেহেতু আমরা মোটামুটি যে কথাগুলো বলছি বেশিরভাগ হচ্ছে মিলছে, যেহেতু আমরা বলছিলাম যে ডিসেম্বরে যে কোনো একটা আপডেট দিবে, vfs global update দিছে, তবে আপডেটটা হচ্ছে যে ফেক নলেজটা অ্যাপয়েন্টমেন্ট বিষয়ে দিছে। যাই হোক, আশা করি বুঝতে পারছেন যে ইনশাল্লাহ ডিসেম্বরের 20 তারিখের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট খুলে দেবে, এটা পুরোপুরি বিশ্বাস আছে অ্যান্ড আপনারা বিশ্বাস রাখতে পারেন। এবার স্ক্যান কপি যারা জমা দিয়েছেন তাদের জন্য বলি, বলা যেতে পারে আপনারা সৌভাগ্যবান বলা যেতে পারে, কারণ হচ্ছে আপনাদের টাইমে হচ্ছে মেইলের সিস্টেম চালু হয়েছে, আপনারা মেইলের মাধ্যমে হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট পাইছেন। তো আপনারা অ্যাপয়েন্টমেন্ট যে পাইছেন তার মানে হচ্ছে আপনাদের নলেজটা 100% সঠিক, মানে কোনো ভুল নেই। কারণ হচ্ছে আপনাদের সব কিছু চেকিং করে তো মানে আপনাদের নলেজটা 100% কিনা এটা চেক করে তো আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিছে। কারণ হচ্ছে যাদের নলেজটা ভুল ছিল তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট ডেট দেয় নেই, তারা বলে দিছে ডাজ not match, মানে নলেজটা প্রোটোকল নাম্বারের সাথে নলেজটার সাথে কোনো মিল নেই। তো ওইটাই হচ্ছে মেইলের মাধ্যমে জানিয়ে দিচ্ছে যাদের হচ্ছে ফেক নলেজটা ছিল। তার মানে বোঝা যাইতেছে আপনাদেরটা 100% শিওর অ্যান্ড অথেন্টিক যেটাকে বলে আর কি। তো যারা হচ্ছে আপডেট খেয়াল করছেন, vfs global last আপডেটটা দিছিল, ওরা ওইখানে বলছে যাদের কাগজপত্র 100% সঠিক, সব কিছু ঠিকঠাক, তারা ভিসা পাবে, এটা শিওর। তো তাদের কথা অনুযায়ী বলা যায় যাদের হচ্ছে কাগজপত্র সব কিছু ঠিকঠাক তারা ভিসা পাবে। তো যেহেতু অ্যাপয়েন্টমেন্ট ডেট আপনারা পাইছেন, আপনাদের কাগজপত্র একবারে 100% শিওর, তাহলে বেশিরভাগ লোক আপনারা ভিসা পাবেন। দুই একজন হয়তো মালিকের কোনো যদি ডকুমেন্টের হালকা সমস্যা হয়, বা হচ্ছে আপনার মালিক ট্যাক্স পে করছে, এখন মেয়াদ শেষ, এখন হচ্ছে আবার নতুন করে ট্যাক্স পে করতে হবে, এই ধরনের যদি টুকটাক ঝামেলা হয় আপনাদের হয়তো রিজেক্ট হইতে পারে। তখন আবার হচ্ছে মালিকের সমস্যা যখন সমাধান হয়ে যাবে তখন আপনাদেরকে আবার ভিসা দেবে আপিল করার মাধ্যমে। ওই আপিল করারও সিস্টেম আছে। তো ওই জন্য বলতেছি আপনারা হচ্ছে যারা স্ক্যান কপি জমা দিচ্ছেন তাদের হচ্ছে লাক ভালো। তো এখন আসতেছে যে কবে থেকে আপনাদের স্ক্যান কপি ডাকবে। আপনারা যদি খেয়াল করেন গত 4-5 দিন আগে 5-6 জনকে হচ্ছে ডাকছিল। তো এখন পর্যন্ত তারা ভিসা পাইছে কিনা ওইটার খবর পাই নাই। আর যদি আমরা খবরটা পাই যে ভিসা পাইছে কিনা তখন আপনাদেরকে জানাবো। অবশ্যই দুই একজন ভাইয়ের হচ্ছে নাম্বার আছে, তাদেরকে তারা ভিসা পাইলে আমাদেরকে জানাবে। আর যেহেতু বেশি দিন হয়নি, 5-6 দিন হয়েছে, 15-16 দিন লাগে হচ্ছে ভিসা দিতে। কারো কারো হচ্ছে 6-7 দিনের মধ্যে, 5-6 দিনের মধ্যে দিয়ে দেয়। এটা হচ্ছে এক একজনের ক্ষেত্রে এক এক কিসিম হয়, তো আপনাদেরকে জানাবো। এখন হচ্ছে আপনাদেরকে আস্তে আস্তে ডাকবে, যেহেতু রিটার্ন পাসপোর্ট অনেকগুলো দিছে, এখানে কি যাদেরকে কন্ট্রোল করছে তাদেরকে ডাকতেছে, পাশাপাশি স্ক্যান কপিও ডাকতেছে। আমার মনে হইতেছে হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারির দিক থেকে ডিসেম্বরের 20 তারিখের পরে তো অ্যাপয়েন্টমেন্ট দিতে থাকবে। অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার পাশাপাশি হচ্ছে স্ক্যান কপিও ডাকবে, পাশাপাশি স্ক্যান কপিরও ভিসা দেবে। কারণ হচ্ছে ইতালি এম্বাসি কোনো মাস এটা ইয়ে করে না, যখন যে এটা কন্ট্রোল করে তখন ওইটার ভিসা দিতে থাকে। তো ওভারঅল আপনাদেরকে বুঝাইতে পারছি। স্ক্যান কপি ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি শুরু হবে। আজকের ভিডিও আর বাড়াতে চাই না, আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।
কবে কোথায় যেতে হবে বলো শুধু আমায়।